দেখো, এই কথাগুলো না বললেই নয় যে দেবলীনার টাকার উপর প্রবাহের পরিবার বা প্রবাহের একটা লোভ ছিল যে প্রবাহের নাকি ইনার গার্মেন্টসও নাকি দেবলীনা কিনে দিত। দেখো, এগুলো তো আমাদের জানার বিষয় না, আমাদের বলছে, আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি যে ওই যে দিদিটার উদয় হয়েছে সেই দিদিটাই এখানে ব্যক্ত করছে। তাই এখান থেকে ওরা যেটা বলতে চাইছে যে প্রবাহ নিরোজগেরে, মানে ওই দেবলীনা রোজগার করে আনলে তার দিকে, এটা তো মানা যায় না, কারণ একজন পাইলট তার রোজগার, এটা তো একটা আইডিয়া থাকতেই পারে, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে প্রবাহের দিক থেকে আমরা কোনো রকম কিছু এখনও বক্তব্য জানতে পারিনি। তাই আজকে আমার এই ভিডিওটা আমি দুই তরফের থেকে শুনবো, বুঝবো, তারপরেই কিন্তু আমি ভিডিও করব যে কি ব্যাপারটা আসলে। প্রবাহের কর্মক্ষেত্রে একটা বড় রকম মানে কোপ পড়ুক, সেটা কি এরা চাইছে? তাহলে এরা কেন ডায়েরি করছে না? আর নার্সিংহোম তো আমি জানি না, এইরকম কেসে আগে তো জানাবে যে পুলিশ কেস না করে আমরা এরকম করতে পারবো না। নার্সিংহোমগুলো করে কিনা আমার জানা নেই, তবে সরকারি হাসপাতালগুলো আগে পুলিশকে ইনফর্ম করে। তা একটা জীবন চলে যাওয়ার একটা এরকম একটা পরিস্থিতিতে হ্যাঁ ওরা কেন এরকম প্রত্যেকটা মিডিয়ার সামনে বলছে? কারণ মিডিয়াতে বলে কি হবে, প্রবাহের শাস্তি তো হবে না। হ্যাঁ, ওরা যদি বকলমে প্রবাহের চাকরির জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, এরকম মিডিয়ায় ছয় লাভ হয়ে গেলে তার কর্মক্ষেত্রে এর একটা ব্যাড এফেক্ট পড়বেই। কিন্তু এরা মেয়ের জীবন এই সংশয়, অ্যাটেম্প টু নিজেকে মেরে ফেলার যে একটা প্রয়াস করেছিল, যেটা জানা যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে আবার করবে না এরম কোনো রকম গ্যারান্টি কিন্তু নেই। তাহলে কি করা উচিত? তাহলে পরিস্থিতিটা স্বাভাবিক হোক, অবশ্যই করে একটা আইনি প্রক্রিয়া চালানো উচিত। এইখানে বলে আর কিছুই না, এটা ভিউয়ার্সরা তাদের মতামত জানাবে, কেউ সপক্ষে থাকবে, কেউ বিপক্ষে থাকবে, কেউ সুন্দর মতন বলবে, কেউ কটূক্তি করবে। তাই এইটা যদি এরা চেয়ে থাকে তাহলে ঠিক আছে, চলো। তাই এই সব কিছু নিয়েই আজকে আমার নিজস্ব কিছু মতামত দিলাম। তা চলো দেখো তোমাদের কেমন লাগলো, এর উপর তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান কমেন্টস করবে, বলবে। আমি তো দেখলাম আমার ভিউয়ার্সরা দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, অধিকাংশই দেবলীনার পক্ষে, আর কিছু ভাইটাল কথা যারা বলছে কিছু দর্শক, তাদের কথাও কিন্তু ফেলে দেওয়া যায় না। তাই আমি দুই দুই রকম মতামতের যে দর্শক রয়েছে তাদের কথা চিন্তা করেই আমি ঠিক করলাম আগে ব্যাপারটা দেখতে হবে। প্রবাহ আজকে ওদের লাইভে কমেন্ট করেছে, লাইভে কমেন্ট করে তো কিছু হবে না, দুই দুজনের শুনবো কোথা দিয়ে? ওরা তো অলরেডি সিনে মিডিয়াগুলোতে প্রচার করে ফেলেছে, প্রবাহ কেন এখনও থেমে রয়েছে? তবে প্রবাহ কি থেমে রয়েছে? তাই সমস্ত কিছু নিয়েই আজকে আমার ভিডিও। প্রবাহকে সুযোগ করে দিচ্ছে যে তুমিও একটা এফআইআর বা একটা আইনি ব্যবস্থা নাও, কারণ এই রকম যদি ইলিগালি বা লিগালি যেইভাবেই ওকে দোষারোপ করছে তাতে প্রবাহ মনে হয় না বসে থাকবে। তা চলো মেন কোর্সে। আজকে আমি অনেক চিন্তা করলাম এই দেবলীনা আর প্রবাহকে নিয়ে।
দেখো, সবাই চেনো ভয়েস অফ ইন্দ্রাণী, যার কমেন্ট আমি পিন করেছি, আজকে থেকে চিনি না, সেও গানের জগতের একজন সঙ্গীত শিল্পী, গানের জগতের সাথে যুক্ত। সে তার একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেছে যে রিকি, রিকি হচ্ছে প্রবাহের ভালো না ডাকনাম, সে নাকি ওই ফ্ল্যাটে যেত, যে ফ্ল্যাটে চন্দননগরে ভয়েস অফ ইন্দ্রাণী থাকে, মোটামুটি ও চেনে, ওই ফ্ল্যাটে যাতায়াত যখন আছে তাহলে চেনে। বলেছিল যে ভীষণ চিপ মাইন্ডেড এবং তার পরিবার কি সেটা আর সে বলতে চায় না। যাকে এইটা আমরা জানতে পারলাম। আচ্ছা, এইরকম অনেক অনেকে বলছে, কেউ দেবলীনার পক্ষে বলছে, কেউ প্রবাহের, প্রবাহ অ্যাকচুয়ালি প্রবাহ তো এখনও সেইভাবে সোশ্যাল করছে না, তার অভিজ্ঞতা মানে যেটা দেবলীনা, দেখো দেবলীনা আটাত্তরটা ঘুমের ওষুধ খাক বা কেউ যদি সেটাকে বলে যে আমি দুশোটাও খেয়েছি, খাওয়ার পর কিছু সিচুয়েশান, আমি একটুখানি দুই পক্ষ নিরপেক্ষ, দুই পক্ষর হয়ে না, নিরপেক্ষভাবে কিছু কথা আজকে আমি তুলে ধরতে চাইছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো পক্ষেই যেতে চাইছি না এই কারণে, কারণ ব্যাপারটা আমাদের কাছে খুব ক্লিয়ার নয়, ক্লিয়ার এটা বলবো না, খুব ক্লিয়ার নয়। যেমন প্রবাহ এই মুহূর্তে সবাই জানে এয়ার ইন্ডিয়ার বোধহয় পাইলট, পাইলট, তার টাকা পয়সার অভাব নেই, কিন্তু প্রতিনিয়ত আমি বলতে শুনছি যে ওর টাকা দিয়েই মোটামুটি নাকি সব হতো। হুম, তা আমি দেখো একতরফা শুনে তো আমি এটা বলতে পারবো না। আজকে যখন দেবলীনার চ্যানেল থেকে দেবলীনার মা আর এই দিদি, আমি জানি না, আমরা দেবলীনার কথা শুনেছি যে তারা এক ভাই এক বোন, হুম, তা সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতো, বাবা অসুস্থ ছিলেন, প্রচুর ট্রিটমেন্ট হতো, সেখানে তার বাবার বাড়ির দিক থেকে মানুষেরা কিভাবে কি বলতো, হঠাৎ করে এই দিদি, এই দিদির আগমন, দেখো আমরা জানি না, ক্লিয়ার কাট তো জানি না, তা সেই জায়গায় দাঁড়িয়ে তার দিদি যেইভাবে তার শ্বশুরবাড়িকে দোষারোপ করছে, এখন শ্বশুরবাড়ির লোক কি বলবে সেটা যতক্ষণ না আমরা জানতে পারছি ততক্ষণ পর্যন্ত অন্ধ সাপোর্ট করতে পারবো না। অবশ্যই করে দেবলীনা নিজেকে শেষ করে দেওয়ার যে ভুল সিদ্ধান্ত এবং রং সিদ্ধান্ত এবং মানে যেটাকে বলবো যে এই সিদ্ধান্তে ও কি করার চেষ্টা করেছিল, তার মায়ের কোল ফাঁকা হয়ে যেত বা প্রবাহ হয়তো কষ্ট পেত কিছুদিনের জন্য, তারপর মুছে যেত, তার স্মৃতির পাতা দিয়ে দেবলীনা মুছে দিত। তাহলে কি করার জন্য এটা করলো? কিছু মানুষ বলছে, আমি বলতে চাইছি আজকে প্রবাহের বিরুদ্ধে যদি ওর মায়ের কিছু করার থাকে, কারণ মেয়েকে সে না না পাওয়ার একটা সিচুয়েশন তার মেয়ে সৃষ্টি করেছিল। আটাত্তরটা ঘুমের বড়ি একটা কোনো জোক না, এটা কিন্তু কোনো জোক না বা কোনো রকম মানে ইয়ার্কি ছ্যাবলামি না। আমি আমি না আমি বলতে চাইছি আজতক বাংলা এবং অনেক সিনে মিডিয়াগুলো আছে, তারা কিন্তু এটা বারংবার প্রচারের আলোয় আনছে যে ঘুমের ওষুধ খেয়ে সে নিজেকে শেষ করে দেওয়ার একটা উপক্রম করেছিল। আজ তক বাংলায় আমি দেখলাম যে পুরোটাই ওই দেবলীনার লাইফটাকে তুলে দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছে। সেখানেই যারা বক্তব্য রেখেছে, সেই বক্তব্য যে খুব ফেলে দেওয়ার মতন বক্তব্য সেটা নয়, যে মানুষে যেটা হচ্ছে যে ঘুমের ওষুধ সে কতগুলো খেয়েছে, আটাত্তরটা, একটা দুটো তিনটে চারটে করে সে আটাত্তরটায় যখন পৌঁছাবে তখন কিন্তু নিজের মধ্যে থাকবে না। খুব বাস্তব কথা কিন্তু আমি বলছি। আটাত্তরটা ঘুমের ওষুধ খাওয়া কখনোই ইয়ার্কির ব্যাপার না। সে কাউকে ফোন করতেই পারবে না। হ্যাঁ, আপনারা বলবেন তাহলে কি নার্সিংহোম মিথ্যে কথা বলছে? না, আমাদের এখানে এইগুলো দেখার বিষয় না। আমরা সেইভাবে আমরা কিন্তু কোনো রকম তথ্য পাইনি যে সত্যি করেই এগুলো তো মোটামুটি পাম্প করেই বের করে বা যাই করে বের করে। নার্সিংহোম নিশ্চয়ই এই প্রুফগুলো রাখবে, দেবে পরিবারের হাতে। এই যে মানে ফোন করা, এবং কখন করেছে, বাঁকুড়ায় বোধহয় একটা প্রোগ্রাম ছিল, সাথে মা ছিলেন, তারা একটা পাঞ্জাবি ধাবা মানে রাস্তার একটা ধাবায় খেয়েছিল, সেখানে খাওয়ার পর সে <coughs> ধাবা থেকে লাইভ করেছিল, সেটা আমরা বুঝতেই পারছিলাম। ওয়েটার এসে তাকে খাবার বা বিল এসব মেটানোর কথা বলছে। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে ও ওষুধ খেয়ে গাড়িতে, চিন্তা করুন, আমি আমি বলছি না এর এটা নাটকের ব্যাপার, কিন্তু কখন করলো দেখুন। আমরা মনের জোর দেখাই, খুব মনের জোর, খুব বাস্তব এই আমার এই ভিডিওটা, কারণ আমি অনেক চিন্তা করলাম। মনের জোর অনেক থাকে মানুষের, কিন্তু এই যে অ্যাটেম্প টু নিজেকে শেষ করার যে পরিকল্পনা, এগুলো সবার দ্বারা হয় না। এগুলোর জন্য স্নায়ু অনেক শক্ত হতে হয়, স্নায়ু দুর্বল হলে হয় না, সে সমস্ত কিছুর ঊর্ধ্বে চলে যায় যে আমি নিজেকে শেষ করে দেবো। আর সেই জায়গায় দাঁড়িয়ে তখন আমার এটা আসবে না যে আমি যে কাজটা করছি সেটা অপরজনকে জানাবো। বোঝাতে পারছি? হ্যাঁ, অনেকে আছে গায়ে আগুন দিয়ে মরা মরে যাওয়া মানে নিজেকে শেষ করে দেবে বলে যখন তৈরি হয়ে দেয়, তখন বাঁচার জন্য ছটফট করে, সেটা আলাদা। কারণ তার ওই জ্বলে পুড়ে যাওয়া, হ্যাঁ, সেইটার থেকে বাঁচার জন্য চিৎকার করে। সে ভাবে না যে আমি গায়ে দিলাম আর মরে গেলাম। বোঝাতে পারছি? তাহলে ওই ঘুমের ওষুধ পটাপট ও খাচ্ছে এবং সেইটা আবার জানানো দিচ্ছে। বোঝাতে পারছি? জানান দিয়ে বলছে যে আমি এই আকামটা করেছি। সে আবার বলছে ফটো পাঠা, সে আবার ফটোও পাঠিয়েছে। তাহলে এটা আমি বলছি না, আমি এইটাকে একদম মানে কখনো খাটো করছি না, মানে এইগুলো করা হয়েছে, কেন করা হয়েছে, তাই না? এগুলো করা হয়েছে এই কারণেই যে তার মায়ের থেকে তার ওই সায়ক মায়ক যে বন্ধু সার্কেল হচ্ছে তারা নিয়ে যেতে পারবে। বোঝাতে পারছি? তার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এরকম এতগুলো কথা হয়েছে। মানুষে তো ওই ঘুমের ওষুধ খাওয়ার পর নার্ভগুলো শিথিল করে দেয় আটাত্তরটা, তারপরেও মানে ও কথা বলেছে। মানে এটা আমার কাছে অবাক লাগছে। আমি জানি অনেকেই বলবেন যে আপনি এইটা বুঝলেন না ওর যে একটা মানসিক জ্বালা যন্ত্রণা, অবশ্যই করে যেই জ্বালা যন্ত্রণা অবশ্যই করে আমিও ওর শর্ট ভিডিওগুলোই দেখেছি কীভাবে ওর হাজব্যান্ড ওকে একটুখানি নেগলেক্ট করা, ওকে হ্যাটা করা, ওকে খিল্লি করা, মানে আমি জানি না কেন করে বা করছিল। ওটা দেখে আমি একটু স্যাটিসফাই না যে ওরা খুব সুখে আছে। আমাকে স্যাটিসফাই করার দরকার নেই, মানে ওরা যে সুখে নেই এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। সেখান থেকে দাঁড়িয়ে যখন এরকম নার্সিংহোমে নিয়ে গেল, তারপর সুস্থ হলো, তারপর থেকে দেখলাম এই দিদির উদয় হলো। অবশ্যই করে প্রবাহ যদি ওর মাকে ছেটে ফেলতে বলে, আমি বলবো মা মাকে ছেটো না, মাকে যে ছাড়তে বলছে তাকে ছেটে দাও। কারণ আমি যেটুকানি বুঝতে পারছি, মা তাদের পারিবারিক বিষয়ের মধ্যে কখনোই থাকতো না, শুধু ওই অনুষ্ঠানগুলোতে প্রোগ্রামগুলোতে মা যেত, ওই তো অত রাত্রে, তা নিশ্চয়ই তো ও যেতে পারতো না। ও একজন পাইলট, ওকে সব সময় একটা সব সময় ডিউটিতে বা স্ট্যান্ড বাই থাকতে হয়, তা সব সময় সম্ভব নয়, যখন সম্ভব তখন তো যেতই, সেটা তো দেবলীনার মা বললো। তাই এইটা যখন হচ্ছে, যখন সে মনে করেছে যে না আমার আমার এই রাস্তা বা এই পথটা বেছে নিতে হবে, তাহলে সে এই এত সুন্দর করে বলছে না আমি সুন্দর সেজেছি, অ্যাকচুয়ালি না, ও একটা প্রোগ্রাম করে আসছিল, লাইভে বললো না এত সুন্দর সেজেছি, আসলে সে মানে এই জায়গাটা আমার মনে হচ্ছে একটুখানি ভুল হচ্ছে। ও সাজা গোজা এই কারণে ছিল, ও বাঁকুড়ার থেকে একটা প্রোগ্রাম করে ফিরছিল, বোঝাতে পারছি? তাহলে ও সুন্দর সাজা গোজা ছিল, ওই লাইভটা করার আগে ও সাজেনি, ও সাজা গোজা ছিল। এরপরেই বলছি যেটা মানে খুব ভাইটাল বিষয়, সেটা হচ্ছে বললাম না আজ তক বাংলা আর সিনে যেই চ্যানেলগুলো আছে প্রত্যেকটায় এইভাবে প্রবাহের এগেনস্টে সত্যি করেই তো ওর ওর বৈবাহিক জীবনে ওর সাংসারিক জীবনে প্রবলেম, এখানে তার মা বাবার সাথে তার প্রবলেম হয়নি, সেখানে দাঁড়িয়ে এই যে মিডিয়ায় জানা মানে এগুলো ওই সে মানে অতিমারির মতন স্প্রেড হয়ে যাওয়া, বোঝাতে পারছি? তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ওর কর্মক্ষেত্রেও তো ভুল বার্তা যেতে পারে, ও সাসপেন্ড হতে পারে, ওকে জবাবদিহি করতে বলতেই পারে। হ্যাঁ, আপনারা বলবেন এটা যদি আইনি ব্যবস্থা নেয় তাহলে হবে না, না এটা যদি এরকম প্রচারের আলোয় আসে তাহলে ওর কাজের জায়গায় ক্ষতি হবে। তাহলে দেবলীনা যদি মনে করতো যে আমি সত্যি করে ওর জীবন থেকে সরে যাব, তাহলে এটার তো একটা আলোচনা করার জায়গা ছিল, তাই না? তারপরেও তার মা তার দিদিরা এই ক্যামেরার সামনে মুখ খুলছে, ক্যামেরার সামনে এরা বাইটস দিচ্ছে, কিন্তু আসল প্রবাহ যদি সত্যি করেই একটা খারাপ কাজ অপরাধীর মতন কাজ করে থাকে, তাহলে তাদের তো এই চ্যানেলে চ্যানেলে বলে লাভ নেই। কেন তারা থানা পুলিশ করছে না, ব্যাপারটাকে শেষ করছে না, কেন জিয়ে রাখছে, এইটাতেও আমার একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রবাহর এবার ক্ষেত্রে আসি। আজকে একটা পারিবারিক অশান্তি, তাও তো বেশি বছর হয়নি বিয়ে হয়েছে, বোধহয় এক বছর হয়েছে, তার বইয়ের এটা যখন শুনছে তখন তো তার সব ফেলে চলে আসা উচিত যে না আমি চাই না ও পৃথিবী ছেড়ে চলে যাক। অশান্তি সব বাড়িতে হয়, কম আর বেশি, তাই তো? তাহলে সে কি করছে, সে তাদের চ্যানেলের ভিডিও লাইভগুলো দেখছে, কিন্তু সে আসা মানে প্রয়োজন মনে করছে না। এইটা ভীষণ একটা মানে দৃষ্টিকটু শুধু ব্যাপার না, ব্যাপারটা ঘোরতর যে সেটা প্রবাহ বুঝিয়ে দিচ্ছে, বুঝতে পারছি?
তাহলে সে কি করছে, সে ওর দিদি আর মা, এই দিদিটার কোথা দিয়ে উৎপত্তি হলো আমি জানি না, যাই হোক হতেই পারে, খুব মানে শ্বশুরবাড়ির সাথে জড়িয়ে আছে বা যাতায়াত আছে সেটা বোঝা যাচ্ছে। কি করছে ওইখানে ও কমেন্ট করছে যে দুই তরফে শোনা উচিত, একশো বার দুই তরফে শোনা উচিত। এক তরফে শুনে অনেক কিছু হয়েছে আমাদের ওয়াইটিতে, সবাই জানো। তারপরে যখন বোঝা গেল, জানা গেল, তখন বোঝাই গেল <laughs> যে শেয়ানা শেয়ানায় কোলাকুলি হয়েছে। যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে বলবো, তাহলে ওর তো এইগুলো করা উচিত না। আমি তো বলবো এইসব দেখে প্রবাহ আগে এফআইআর করে রেখেছে বা কেস ডায়েরি করে রেখেছে, তার উপরে একটা মানে আসতেই পারে, একটা ধাক্কা আসতেই পারে। তার আগে ও যদি করে রাখে কোনো রকম, তাহলে তো এরা পরে করলে যে আগে করেছে অবশ্যই করে আইন প্রশাসন সব দেখে বিচার করবে। কিন্তু এই যে মিডিয়াগুলোর সামনে এই যে প্রবাহের নামে বলা হচ্ছে, তার চাকরির ক্ষেত্রে একটা মানে মারাত্মকভাবে একটা প্রকোপ আসতে পারে। আর এইগুলো দেখে প্রবাহ তো করেই রাখতে পারে, কারণ যে কোনো এই ইস্যুতে তার মা বাবাকে টানতে পারে, তার ভাই আছে, তাহলে এখান থেকে প্রবাহ সতর্ক হয়ে যাচ্ছে। তা আমার মতে এই বাইটসগুলো না দিয়ে মিডিয়ার সামনে, আজ তক বাংলা অবশ্যই করে একটা ন্যাশনাল একটা নিউজ চ্যানেল, তাই এইগুলো স্প্রেড করবে, তাহলে তার থেকে প্রবাহ সতর্ক হয়ে যাবে। তা এরা কি করছে আমি বুঝতে পারছি না। একটা মেয়ে তাকে নিজেকে শেষ করে দেবে বলে এতগুলো ট্যাবলেট খেয়েছে, এতগুলো ট্যাবলেট খাওয়ার পর হুম সে ফোনে আলাপচারিতা করেছে, যাকে এইগুলোকে আমি ছেড়ে সাইডে রেখে দিয়ে এটা বলবো যে এইটা শুনেও পরের দিন কেন প্রবাহ এলো না, এখানেও তো একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই না? সেই জন্যেই আমরা প্রবাহের তরফ থেকে সমস্ত কিছু জানতে চাই। হুম, এইটুখানি ঠিক, অনেকে যারা প্রবাহকে চেনে, যেমন ভয়েস অফ ইন্দ্রাণী, এর কথা ফেলে দেওয়ার মতো না, এ কিন্তু বলেছে ভীষণ মানে সংকীর্ণ মনের মানুষ এবং তার পরিবারের কথা না বললেই ভালো, এরম বলেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রবাহের কিন্তু দায়িত্ব থাকে সোশ্যাল প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ায় যেইভাবে প্রবাহকে একেবারে কি বলবো, একেবারে ওই যে যেটাকে বলে হরকা বানে পরিণত করে দিয়েছে প্রবাহ, সেটাকে হরকা বানে পরিণত করে দিয়েছে। তার এখান থেকে বেরোতে গেলে প্রবাহকে প্রবাহ কথা বলতে হবে, তাই তো? তা অনেকে বলছে অনেক গিফট দেয়, কুড়ি হাজার টাকার পারফিউম দিয়েছে, বলছে প্রবাহ এত দুর্গন্ধযুক্ত যে এই সুগন্ধে বোধহয় কাটিয়ে উঠতে পারিনি দুর্গন্ধ। এগুলোতে আমি যাবো না, আমি প্রবাহর তরফ থেকে আগে আমি জানবো, তার বাইট বলো, তার বক্তব্য যা কিছুই বলো, তারপর আমি যেটা বুঝবো সেটা বলবো। অবশ্যই করে এই মুহূর্তে দাঁড়িয়ে দেবলীনার পাশে আছি, মানে কি বলবো নৈতিকভাবে আমি আছি, কারণ সে সুস্থ হয়ে উঠে তার কর্মক্ষেত্রে ফিরুক, কারণ তার জন্যে তার মায়ের কি অবদান সেটা সে কী করে ভুলে গেল আমি জানি না, এবং সে নাকি খাচ্ছে না। আর সায়ক সম্পর্কে কম বলাই ভালো। যাই হোক, এইটুখানি বলার ছিল, কারণ ব্যাপারটা অন্য অন্য মাত্রা নিচ্ছে। এটা মনে হয় যদি তুমি সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে চাও, আমি দেবলীনাকে বলছি, তাহলে এমন কিছু মানে তুমিও বলো না, বা তোমার চ্যানেল থেকে তুমি পারমিশন না দিলে এরাও বলতো না, তার মানে তোমার সহমত আছে, তোমার সমর্থন আছে, তাতে তুমি প্রবাহকে শুধু হারাবে এটা না। আমি বলছি না তুমি ওখানে ফিরে যাও, একদম না। তোমার বাড়ির লোক বলছে তুমি ভালোবাসো, ও ডাকলে আবার চলে যাবে, তাই বলছি ডাকলে চলে তো যাবেই, কিন্তু ওর কর্মক্ষেত্রটাকেও সুরক্ষিত রাখতে হবে। আর তুমি যদি নাই চাও তাহলে তুমি আইনি ব্যবস্থা নাও। কেন মিডিয়ায় বলে এইটাকে অন্যভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করছো, আমার মাথায় ঢুকছে না। তাই বলবো এখনও অনেক কিছু দেখার আছে, দুই তরফের বক্তব্য বা দুই তরফের দিক থেকে কি আসে তার উপর নির্ভর করে আমি আমার আগামী দিনে ভিডিওতে আমার আমার পার্সোনাল মতামত, অবশ্যই সবার মতামতের সাথে আমার মতামত মিলতে নাও পারে বা আমার মতকে সবাই সাপোর্ট নাই করতে পারে, তাই এইটুখানি বলার ছিল। কারণ অনেক ভুলভ্রান্তি তো আমাদের দ্বারাই হয়েছে, তা সেই আগামী দিনের ভুলভ্রান্তি যেন না হয় সেই দিকে নজর রেখে আমি অবশ্যই করে দেবলীনার সুস্থতা কামনা করব। এবং এটাই বলবো যে যদি মনে হয় আবার দুটো পরিবার এক হোক, আর যদি মনে করে এরা যে না এটা বড় ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে, তাহলে তাদের উপরই ছাড়লাম। তো চলো এইটুখানি বললাম, আশা করি বুঝতে পেরেছো যে না এক্ষুনি একদম ফাইনাল কোনো ডিসিশন না নেওয়াই ভালো। কারণ আমার কমেন্ট বক্সে আমার ভিউয়ার্সদের আমি দেখেছি দুরকম মতামত, কেউ দেবলীনাকে সাপোর্ট করছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে একটা সেন্সিটিভ ইস্যুকে ভিত্তি করেই তার এই সিদ্ধান্ত নেওয়া যে মাকে ছেঁটে ফেলো, আর মা মাই হয়, তাই তো। তা আর একদিকে দেখছি যে প্রবাহ, প্রবাহের কালচার, প্রবাহের আপব্রিঙ্গিং, প্রবাহের স্ট্যাটাস, প্রবাহের সমস্ত কিছু হাই লেভেল, সেইখানে মিসম্যাচ হয়েছে, এটা বলতে চাইছে প্রবাহকে অনেকে সাপোর্ট করছে। তাই আমি বলবো সত্যি করেই দুজনে দুরকম মতামতকে আমি প্রাধান্য দিচ্ছি, আমি মান্যতা দিচ্ছি, আমি সম্মান জানাচ্ছি। আগামী দিন অবশ্যই করে কিছু তো বুঝতেই পারবো, তাই তো, তার উপর আমার ভিডিও থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা, শুভরাত্রি।